নমস্কার, কেমন আছেন সবাই? সন্দীপা রান্নাঘরে আরও একটা রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো মাছের মাথা দিয়ে চালকুমড়োর ঘন্ট। আপনারা মাছের মাথা ছাড়াও এমনি এটা বানাতে পারেন। তো আমার কাছে মাছের মাথা ছিল, তাই আমি এটা দিয়ে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে বানাতে হয়। তার জন্য প্রথমে দেখুন চাল কুমড়োগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো এক এক করে শুকনো লঙ্কা। তেলটা হালকা গরম হয়ে গেলে তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেব জিরে ফোড়ন, দিয়ে হালকা নেড়ে চেড়ে নেব। তারপর এই যে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে তারপর চাল কুমড়োগুলো দিয়ে ভালোভাবে মেশাতে থাকবো। তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন আর মাঝে মাছের মাথাটাকে খুন্তি দিয়ে হালকা করে ভেঙে দেবেন। তারপরে দিয়ে দেব লবণ, এক এক করে হলুদ দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না হলুদের সাথে ভালোভাবে মিশে যাচ্ছে চাল কুমড়োটা। ভালোভাবে মিশে গেলে এর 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 মধ্যে আলাদা করে জল দেওয়ার দরকার নেই, কারণ চাল কুমড়োর মধ্যেই জল থাকে। তারপর এটাকে পাঁচ দশ মিনিটের জন্য ঢেকে দেবেন। ঢাকনা খুলে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। তারপর আবারও একটু দেখবেন খানিকটা নেড়েচেড়ে যেন তলায় লেগে না যায়। যতক্ষণ না জলটা শুকিয়ে আসবে ততক্ষণ কিন্তু নাড়তেই থাকবেন। তারপর আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেবেন যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই দেখুন আমাদের চাল কুমড়োটা প্রায়ই হয়ে এসছে, অলমোস্ট রান্নাটা হয়ে গেছে। এই রকম পর্যায়ে যখন ঝোলটা শুকিয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে পারেন। আর তৈরি হয়ে গেছে আমাদের মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আমার রান্নার ভিডিও দেখছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, জানালে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।